আসসালামু আলাইকুম, ডক্টর জান্নাতুল ফেরদৌস চিফ কনসালটেন্ট হিসেবে আছি ডক্টর জান্নাতুল ফেরদৌস ডেন্টালে, ক্লিনিক্যাল ডাইরেক্টর হিসেবে আছি Delhi Institute of Health Care and রিসার্চে। আজকে আমরা কথা বলবো মাড়ির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যা, কমন একটি সমস্যা বাংলাদেশের জন্য, সেটা হচ্ছে মাড়ি থেকে রক্ত পড়ার রোগ। মাড়ি থেকে রক্ত পড়া রোগ নিয়ে ভুগছেন এমন অনেক মানুষ হয়তো এই মুহূর্তে আছেন। মাড়ি থেকে রক্ত পড়ার আসলে অনেকগুলো কারণ রয়েছে, একটা হচ্ছে সিস্টেমিক কারণ আর আর একটা হচ্ছে ওরাল কারণ। সিস্টেমিক নানা ধরনের রোগের কারণে মাড়ি থেকে রক্ত পড়তে পারে, সেগুলো একটু সংক্ষেপে বলতে চাই। সেটা হচ্ছে আপনার যদি অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া থাকে, লিউকেমিয়া থাকে, ডেঙ্গু ফিভার হয়, আপনি যদি প্রেগনেন্ট হন, আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনার যদি জেরোস্টোমিয়া থাকে, আপনি যদি হেপারিন বা ওয়ারফারিন টাইপের ড্রাগ নিয়ে থাকেন, বা আপনার যদি ভাইটামিন কে এবং সি ডেফিসিয়েন্সি থাকে, এ ধরনের নানা কজে মাড়ি থেকে রক্ত পড়া আসতে পারে। তবে তার সাথে অ্যাসোসিয়েটেড নানা ধরনের সিমটম থাকে। তবে শুধু মাড়ি থেকে রক্ত পড়া মানে আপনি কোনো শক্ত জাতীয় খাবার খাচ্ছেন, সেটার গায়ে মাড়ি রক্ত লেগে যাচ্ছে, বা আপনি সকালে ব্রাশ করছেন রক্ত লেগে যাচ্ছে, বা আপনি কুলি করছেন, ইভেন অজু করার সময় কুলি করলেও মাড়ি থেকে রক্ত আসে, এমন অনেক ধরনের পেশেন্ট বাংলাদেশে বর্তমানে প্রেজেন্ট আছে। এর কারণ হচ্ছে, ওরাল কারণটা হচ্ছে যে আমাদের দীর্ঘদিন দাঁত এবং মুখের স্বাস্থ্যের যত্ন নেওয়া নেওয়া। সেটা কি? সেটা হচ্ছে আমরা যখন খাবার খাই তখন প্ল্যাক ফর্মেশন হয়, প্ল্যাককে যদি আমরা রিমুভ না করি সেটা টার্টার ক্যালকুলাস এবং স্টোন হয়ে মাড়ির ভিতরে ইন করে মাড়ির ভিতরে এক ধরনের প্রদাহ ক্রিয়েট করে। প্রদাহ ক্রিয়েট করার পর মাড়িকে ফুলিয়ে ফেলে, মাড়িকে নরম করে ফেলে, মাড়িকে দুর্বল করে ফেলে, মাড়িকে অনেক রেডিশ করে ফেলে। সো তখন যখন আপনি একজন ডেন্টিস্টের কাছে যাবেন, ডেন্টিস্ট আপনাকে এক্সামিন করে আপনার মাড়ির চেহারা দেখে বলে দিতে পারবেন যে আপনি জিঞ্জিভাইটিসের পেশেন্ট, এবং ওনার কাছে আরও ধরনের কিছু টেকনিক অবলম্বন করে উনি কনফার্ম ডায়াগনোসিস করবেন যে আপনি জিঞ্জিভাইটিস অর্থাৎ মাড়ির ইনফ্লামেশনের পেশেন্ট। সো তখন উনি যেটা করবে যে আপনাকে ট্রিটমেন্টের দিকে নিয়ে যাবে, অর্থাৎ এটার পার্মানেন্ট cure করা পসিবল ট্রিটমেন্ট আছে, সেটা হচ্ছে ডিপ কিউরেটেজ করে এটাকে সমাধান করা যায়। সো অবশ্যই এ ধরনের রোগে যারা ভুগছেন ডেন্টিস্টের পরামর্শ নেবেন।